এখানে ফাউমি মুরগির উনত্রিশটা ডিম আছে। উনত্রিশটা ডিমের মধ্যে এই উনত্রিশটা ডিম গত দুই তিন দিনের, তিন দিন বা চার দিনের, যাই হোক গড়ে আটটা নয়টা করে ডিম আসতেছে। সতেরোটা থেকে আর কি, ষোলোটা থেকে একটা হচ্ছে মোরগ। তো এখানে একটা জিনিস বোঝার বিষয় হচ্ছে আমার ষোলোটা মুরগির মধ্যে একটা হচ্ছে মোরগ। তো একটা মোরগ মোট হচ্ছে সতেরো, ষোলোটা মুরগিতে একটা মোরগ। এর ভিতরে এই তেইশটা ডিম আমি চেক করে দেখছি, এই তেইশটা ডিম বীজ ডিম, আর মাত্র এই ছয়টা ডিমে বীজ নেই। তার মানে ষোলোটা মুরগির মধ্যে একটা মোরগ দেওয়ার কারণে তেইশটা ডিম বীজ ডিম পাওয়া গেছে, আর ছয়টা হচ্ছে বীজ নেই। তো এটা হচ্ছে আমি আমার একটা সিস্টেম পরীক্ষা করছি, এটা সবাই করতে পারে, এক একজন এক একভাবে আলোতে পরীক্ষা করা যায়। এই হচ্ছে বিষয়। আলহামদুলিল্লাহ আমার উনত্রিশটা ডিম ফাউমি মুরগির ডিমের মধ্যে তেইশটাতেই এই তেইশটায় বীজ ডিম। তো কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেক করে দেওয়া হবে একদম বলে বীজ ডিম কিনা বাচ্চা নেওয়ার জন্য। বাচ্চা ফোটাতে চাইলে যোগাযোগ করবেন, বীজ ডিম ইনশাল্লাহ আপনি এসে চেক করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।